আমিনশিপ বা সার্ভেয়ার কোর্সের আজকের টপ বিষয় হচ্ছে আনা, গন্ডা, করা, কান্তি, তিল। অনেকেই যখন আপনি কোনো একটা জমি মাপজোপ করতে যাবেন বা জমি সার্ভেয়ার যদি হতে চান, আমিনশিপ কোর্স কমপ্লিট করতে গেলে আপনাকে জানতে হবে আনা, গন্ডা, করা, কান্তি, তিল। অর্থাৎ একটি পর্চার মধ্যে RS পর্চা হোক বা RS খতিয়ান হোক বা এই যে খতিয়ানগুলোর মধ্যে আনা, গন্ডা, করা, কান্তি, তিলের অনেক রকমের সংকেত থাকে, এগুলো যদি আপনারা না চেনেন তাহলে একটি জমি সঠিক পরিমাপক আপনি হতে পারবেন না। একজন ভালো সার্ভেয়ার হতে গেলে আপনাকে অবশ্যই আনাগোন্ডা, করাকান্তি, তিল এগুলো জানতে হবে। তো আজকে আমি আপনাদেরকে আনাগোন্ডা, করাকান্তি, তিলের চিহ্নগুলি আপনাদেরকে শিখিয়ে দেব, আশা করি সবাই বুঝতে পারবেন। তো দেখেন আনাগোন্ডা, করাকান্তি, তিল এই বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তাহলে চলুন প্রথমে আমরা আনা হিসাবটা করি যে কয় আনা, ঠিক আছে? আমরা জানি 16 আনা, 16 আনা হলো সম্পন্ন সম্পত্তি হলো 16 আনা। তাহলে 1 আনা, 2 আনা, 3 আনা কোনগুলি এগুলো আমাদেরকে জানতে হবে। প্রথমে আমরা জানবো এই আনা, হ্যাঁ ঠিক আছে। প্রথমে আমরা কি জানবো? এই আনা, আনার চিহ্নগুলো। তাহলে আনার চিহ্ন দেখেন আপনি, এই যে এটা হচ্ছে 1 আনা। এই চিহ্নটা যখন আপনি কোনো পর্চার মধ্যে পাবেন তখন অবশ্যই বুঝবেন যে এটা হলো 1 আনা, ঠিক আছে, এটা 1 আনা। এখন 2 আনা দেখেন, এই যে 2 আনা, দুইটা এরকমভাবে থাকবে, এটা হলো 2 আনা থাকবে, ঠিক আছে, এটা হলো 2 আনা, ঠিক আছে। 3 আনা দেখেন আপনি, 3 আনা হচ্ছে এই যে এরকম থাকবে, ঠিক আছে, 3 আনা হচ্ছে এরকম থাকবে, কিংবা দেখা যাচ্ছে এরকম থাকবে, এটা হচ্ছে 3 আনা, বুঝছেন? মানে এরকম থাকতে পারে, এরকম থাকতে, এটা হচ্ছে 3 আনা, ঠিক আছে। 4 আনা দেখেন, 4 আনা হলো সোজা একটা টান হবে, এটা কিন্তু একটু বাঁকা, 1 আনা কিন্তু একটু বাঁকা, আর এটা কিন্তু একবারে সোজা হবে, এটা হলো 4 আনা। এটা কথা না, 4 আনা, ঠিক আছে, 4 আনা। এটা কত? এটা হচ্ছে 4 আনা, ঠিক আছে, এটা হচ্ছে 4 আনা। তো 5 আনা কি? এই যে 4 আনা, 4 আনার সাথে যদি আমি 1 আনা নিয়ে আসি, এই যে একটু দেরা থাকবে, হ্যাঁ, একটু সোজা হবে না, এটা হচ্ছে কত? 5 আনা। তাহলে এই যে 6 আনা লিখবো, 6 আনা, এই যে 4 আনা, 4 আনার কাছে 2 2 লিখে আনি, এই যে এটা সোজা, কিন্তু এটা কিন্তু সোজা, হ্যাঁ, এটা কিন্তু 4 আনা। 4 আনার সাথে আমি 2 আনা নিলে কত হয়? 4 আর 2 6। তাই 6 আনা। এখন আমরা 7 যদি করি, এই যে 4, 4 আনার সাথে আমরা যদি 3 দিই, এই 3 দিলে এটা কত হলো? 4 আর 3 7 আনা, ঠিক আছে, 7 আনা। তাহলে আমরা কি কি এখান থেকে কি কি আমরা শিখতে পারছি দেখেন তো, 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা। এখন 8 আনা দেখেন আপনি, এই যে একটা 4, এই যে একটা সমাপন বেশ সোজা 4, কত হলো? 8 আনা, হ্যাঁ, 4 আর 4 8। তাহলে 9 আনা দুই যায়, যে 4 4 8, আর হচ্ছে যে 1, এই যে দেড়, এই যে 1 আনা, তাহলে কত হলো? 8 আর 1 9 আনা, 9 আনা, এই যে 4, এই যে 2, 2, তাহলে এটা কত হলো? 8 আর 1 9, এটা হচ্ছে 8 আনা, 9 আনা, 10 আনা হয়ে গেল, ঠিক আছে, 10 আনা। এখন 11 আনা কোনটা দেখেন, এই যে 3, ঠিক আছে, 3, এটা হচ্ছে কত? 11 আনা। তাহলে কত হলো? 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা, 9 আনা, 10 আনা, 11 আনা। এখন যদি 12 আনা চলে আসে, 12 আনাটা দেখেন আপনি, এই যে 12 আনাটা বলে এরকম 12 আনা, 12 আনার মধ্যে 4 আর 4-এর মধ্যে একটা এভাবে একটা টান থাকবে, এটা হচ্ছে কত থাকবে? এটা হলো 12 আনা, ঠিক আছে। এটাকে বলে কি? এটা বলে 12 আনা, হ্যাঁ, এটা হচ্ছে 12 আনা। তাহলে 12 আনার সাথে এখন আমরা যদি আসি 13 আনার যাই, তাহলে কত হয়? এই যে 12 আনা আর ওই যে 1, 12 1 13, এই যে 12 আনা আর এই যে 2, তাহলে কত? 12 13 14 আনা, 14 আনা, এই যে 15 আনা, এই যে 3, 15 আনা। তাহলে কত হলো দেখেন, 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা, 9 আনা, 10 আনা, 11 আনা, 12 আনা, 13 আনা, 14 আনা, 15 আনা। আর 16 আনা হচ্ছে এভাবে একটা 1 থেকে নিচে এভাবে এরকম থাকবে, এটা হলো 16 আনা। এই যে 1 এরকম থাকবে, এটা হলো গিয়ে 16 আনা। তাহলে এখানে কত পাইলেন? এই 16 আনা, বুঝতে পারছেন? 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা, 9 আনা, 10 আনা, 11 আনা, 12 আনা, 13 আনা, 14 আনা, 15 আনা, 16 আনা। এই চিহ্নগুলো কিন্তু আপনাকে অবশ্যই শিখতে হবে যদি আপনি সার্ভেয়ার হতে চান। তাহলে 16 আনা কিন্তু আপনারা আশা করি শিখতে পেরেছেন। এখন হচ্ছে আনা আপনাদেরকে শিখাই দিলাম, এগুলো হচ্ছে কি আনা, ঠিক আছে। এগুলো কি শিখালাম? আনা শিখাই দিলাম, আশা করি বুঝতে পারছেন। এগুলো হচ্ছে আনা শিখালাম। এখন আমি আপনাদেরকে শিখাবো হচ্ছে গন্ডা। আনার পরে কি শিখাবো? গন্ডা। তো গন্ডা, এই যে আনা, আনার পরে যদি এখানে 5 লেখা থাকে, 5, আনার পরে যদি 5 থাকে তাহলে এটা কি হবে? আনার পরে গন্ডা। তাহলে আনার পরে যদি 5 থাকে তাহলে বলবেন যে 1 আনা 5 গন্ডা, 1 আনা 5 গন্ডা, ঠিক আছে। আর যদি এই 5-এর পরে এই সংখ্যার পরে যদি এরকম একটা টান থাকে তাহলে এটা কিন্তু হয়ে যাবে কি করা, এটা হয়ে যাবে কি করা। তাহলে 1 আনা 5 গুন্ডা 1 করা, করা কিন্তু 1 2 3, 3 করা পর্যন্ত হয়, ঠিক আছে। করার চিহ্ন কিন্তু তো করার চিহ্নগুলো আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে আমি করার চিহ্ন দেখিয়ে দিব, ক্রান্তি চিহ্ন দেখিয়ে দিব এবং তিলের চিহ্ন দেখিয়ে দিব। তো আজকে শুধু একটা বিষয় আমি শিখাই যে 1 আনা এখানে একের পরে সংখ্যা থাকলে এটা গুন্ডাইব, তাহলে 1 আনা 5 গুন্ডা। আর যদি এখানে একটা সংখ্যা থাকে, একটা টান থাকে তাহলে 1 করা। তাহলে কান্তি কোনটা? কান্তির চিহ্নগুলো কিন্তু আপনি একটু এরকম থাকে, এরকম থাকে কান্তির চিহ্ন এরকম, বা এই যে এরকম, ঠিক আছে, এরকম হলো কান্তির চিহ্ন, হ্যাঁ, এগুলো কান্তির চিহ্ন। তাহলে যদি আবার এটার উপর যদি এরকম এক টান থাকে বা এরকম দুই টান থাকে তাহলে বুঝবেন এক আনা 5 গুন্ডা এক করা, দুই টান থাকলে দুই কান্তি, কান্তির পরে যদি আবার দেখা যাচ্ছে যে ইয়ে থাকে, সংখ্যা থাকে, তাহলে এটা হইব তিল। তাহলে এখানে কি পাইলেন এখান থেকে দেখেন তো, এক আনা 5 গুন্ডা এক করা দুই তিল দুই কান্তি 16 তিল, বুঝছেন? এখন তিলের সংখ্যা কীরকম হয়, কান্তির সংখ্যা কীরকম হয়, করার সংখ্যা কীরকম হয়, গন্ডার সংখ্যা কীরকম হয়, এগুলো আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদেরকে শিখাই দেবো। তো আজকে শুধুমাত্র এই আনাটা মনে রাখেন, এই যে আনাগুলো যেগুলো শিখালাম এগুলো আজকে মনে রাখেন, এই চিহ্নগুলো। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেবো। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখছেন তারা সবাই এটা শেয়ার করবেন, যেন সবাই জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। আল্লাহ হাফেজ।